নমস্কার বন্ধুরা, শেয়ার ও বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন এই ধরনের টেকনিক্যাল অ্যানালিসিস পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে কথা বলবো steel authority of India limited নিয়ে। Steel authority of India limited last trading সেশনে 3.25% গেন দিয়ে ক্লোজিং দিয়েছে এবং এখানে যদি আমরা দেখি, এখানে একটা ভালো গ্রিন ক্যান্ডেল হয়েছে এবং সেই সাথে একটা ভালো ভলিউমও রয়েছে। তো এই শেয়ারটা আমাদের চুজ করার কারণ কি? আপনারা যদি দেখেন ভালো করে খেয়াল করলে এখানে শর্ট টার্মে একটি রাউন্ডিং বটম প্যাটার্নের মতন প্যাটার্ন তৈরি করেছে এবং এই রাউন্ডিং বটম প্যাটার্নের যে নেকলাইন, সেই নেকলাইন যদি আমরা ড্র করি তাহলে এখানে আপনারা পাবেন 103 টাকা 60 পয়সার একটি নেকলাইন রয়েছে। তো এই নেকলাইন যদি ব্রেক করে দেয় আগামী ট্রেডিং সেশনে, তাহলে এখান থেকে আমরা শর্ট টার্মে একটা ভালো মুভ পেতে পারি। তো চলুন দেখে নিই আমাদের প্রথম রিজেকশন লেভেল এখানে কোথায় রয়েছে। এই স্টকটিতে আমাদের ফার্স্ট রিজেকশন লেভেল থাকবে 111 টাকা 85 পয়সা, অর্থাৎ আমাদের ফার্স্ট টার্গেট হবে 111 টাকা 85 পয়সা বা 112 টাকার মতো। আর এই স্টকটির যদি আমরা সাপোর্ট দেখি তাহলে সাপোর্টটাও একবার দেখে নিই। আমাদের প্রথম সাপোর্ট দাঁড়াবে এই যে রেড ক্যান্ডেলটি রয়েছে, এই রেড ক্যান্ডেলের যে লো সেটি, অর্থাৎ 99, এবং নেক্সট সাপোর্ট যেটা আমরা পাবো, নেক্সট সাপোর্ট হবে আমাদের এই যে রিজেকশন লেভেল রয়েছে এখানে, অর্থাৎ 95-এর মতো। সরি, এটা একটু উপরে যাবে। এবং আমাদের সেকেন্ড সাপোর্ট দাঁড়াবে 96-এর যে লাইন, হরিজেন্টাল লাইন দেখালাম এটি। তো বন্ধুরা, এই শেয়ারটি আপনারা আপনাদের র্যাডারে রাখুন, র্যাডারে রেখে নিজস্ব অ্যানালাইসিস করে স্টকে এন্ট্রি নিন। এই ভিডিও থেকে কোনো রকম বাই, সেল বা হোল্ড রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। নিজস্ব অ্যানালাইসিস করে আপনারা স্টকে এন্ট্রি বা এক্সিট নেবেন। ধন্যবাদ।